দেখো ভাই, আমি কিন্তু ঢুকে গেছি, আমি কিন্তু বের হইতে পারতেছি না এই জিরো পয়েন্টের এই ইয়াতে। হ্যাঁ, সুবহানাল্লাহ, এখানে ভুল হলে কিন্তু খুব বিপদ। অর্থাৎ
ছবি তুলি নাই আমি।
এখান থেকে এখানে আর বেশি সময় থাকা সম্ভব না, এখানে কোনোভাবেই বেশি বেশি টাইম থাকতে পারবো না।
আসসালামু আলাইকুম, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো গত তিনটি এপিসোডে দেখেছেন আমি Bangladesh থেকে কিভাবে গ্যাংটক পৌঁছালাম এবং সেখান থেকে lachung, lachung থেকে ইয়ামথাং ভ্যালি। আর ইয়ামথাং ভ্যালিতে আসার পরে আমার মাউন্টেন সিকনেস হয়েছিল এবং আমার সাথে সফরসঙ্গী প্রত্যেকের এই সমস্যা হচ্ছিল। আর এখান থেকে পরবর্তীতে আমরা north Sikkim এর জিরো পয়েন্ট যাই। সেই জিরো পয়েন্ট যাওয়ার আজকের এই ফুল অ্যান্ড ফাইনাল পর্বে আপনাদের প্রত্যেকেই আবার welcome. আর আজকে আপনাদের দেখাবো north Sikkim এর আসল সৌন্দর্য, এই বরফ মোড়ানো রাস্তা এবং সুন্দর মাউন্টেন ইত্যাদি। আর জিরো পয়েন্টের সৌন্দর্য তো দেখবেনই।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high. No maps, no plans, just an open road. Wherever it leads, we'll happily go. Each sight, each sound, a memory to keep. In this adventure, dreams run deep. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding.
So grand. In this journey, we're living on track.
এই যে বরফ,
এই যে দেখেন,
বরফ নরম নাই, পুরাই নরম।
নরম আছে।
আমরা জিরো পয়েন্টের একদম খুব কাছাকাছি চলে আসছি। দেখেন দেখেন গাইস, ওয়াও,
জোস, কেমন করা যায়? গাড়ি ভেঙে গেলাম ভাই।
কাকিমা আপনি এরকম করছেন কেন?
তুই কি করলি এটা?
একদম বরফের রাজ্যে চলে আসছি। সুবহানাল্লাহ,
ওয়াও,
সুবহানাল্লাহ।
আরো যাবো তো, আরো পাবো।
আমরা জিরো পয়েন্ট থেকে আর 5-6 কিলোমিটার দূরে আছি।
হ্যাঁ, সালাম ভাই আসলে সালাম ভাই।
আমার অলরেডি উচ্চতাজনিত যে সমস্যাটা, মাউন্টেন সিকনেস শুরু হয়েছে, খুব মাথা ঘুরতেছে, বমি বমি লাগতেছে।
ভাই এখানে কি ড্রোন উড়ানো নিষেধ না? নো ড্রোন জোন লেখা আছে। কোন ভিডিও?
আমার
ইয়া, জিরো পয়েন্টের কোনো ভিডিও নাই। আরে ইউটিউবে ড্রোনের ভিডিও আছে, আমি জীবনে
দেখেন। এই যে দেখেন, দেখেন ভিউটা জাস্ট অস্থির। আমি কথা বলতে পারছি না, আমার মাথা ঘুরতেছে, খুব বমি বমি লাগতেছে।
জিরো পয়েন্টে ভিডিও করতে পারেন, কিন্তু ড্রোন পারবেন না। ড্রোন
খুলে দে, হ্যাঁ প্রবলেম হচ্ছে।
গোল গোল হয়ে গ্লাসটা না,
কোন গ্লাস?
ওই যে বন্ধ করে দেবো, তুলে দেবো।
আচ্ছা, ফাইনালি কিন্তু আমরা চলে আসছি
সবাই রাস্তা যদি থাকে গাড়িতে উঠে নামে যাবো। হ্যাঁ, কারণ আপনাকে অসুবিধা হয়ে যাচ্ছে খুব বেশি।
আচ্ছা, এই যে দেখেন বরফ, রাস্তায় স্নোফল হয়েছে।
গাইজ দেখেন, এই যে জিরো পয়েন্ট, এখানে যেখানে অনেক স্নোফল হয়, বরফ জমে, এটা পরিষ্কার করে এই যে গাড়িগুলো এখানে আসে। এটা সম্পূর্ণ রেস্ট্রিক্টেড এরিয়া, সেনাবাহিনীর লোকজন এটা দেখাশোনা করে। অনেক আগে অবশ্য কোনো ফরেনার এখানে ইন করতে পারতো না, অ্যালাউ ছিল না। তো অতি সম্প্রতি ইন্ডিয়ান সরকার এটাকে সবার জন্য ওপেন করছে। এই যে দেখেন তুষার, আহ কি সুন্দর, সাদা তুষার। আহ আহ সুবহানাল্লাহ। ফাইনালি কথা বলতে পারছি না, মাউন্টেন সিকনেস হয়ে গেছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছিল, কথা বলার কোনো ই পাচ্ছি না। এই দেখেন, আহা বরফ, আহ বরফ, আহ ঢুকে যাচ্ছি। দেখেন গাইস, এই ব্রো, বেটার ফিল করছেন? এই জিরো পয়েন্টে আসলে কি বলবো, 15,300 ফিট এর উচ্চতা। এখানে কম বেশি সবারই কথা বলতে, নিঃশ্বাস নিতে সমস্যা হয়, সেজন্য অক্সিজেন ক্যানগুলা খুব জরুরি। আমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশি কথা বলতে পারতেছি না, দম বন্ধ হয়ে যাইতেছে, দম বন্ধ হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। জাস্ট দেখেন, বরফ আর বরফ। খুব ইচ্ছা করতেছে শুয়ে থাকি এখানে। এখানকার তাপমাত্রা এখন -5 দেখাইতেছে, কিন্তু রোদ আছে, আলো ঝলমল একদম। সবাই আমার টিমমেটের প্রায় ম্যাক্সিমাম লোকজন অসুস্থ হয়ে গেছে, তারা গাড়ি থেকে নামতেছে না। আমি শুধু আপনাদের দেখাবো বলে, আপনাদের সাথে একটু শেয়ার করবো বলে নিচে নেমে আসলাম। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু পরম করুণাময় আল্লাহর কাছে বলতে ইচ্ছে করছে, আল্লাহ তুমি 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 মহান, তুমি এই সৃষ্টি জগতের মালিক, তুমি এই সৃষ্টি জগতের মালিক, মালিক। আমি আমার মতো এই নগণ্য বান্দাকে তুমি এই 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 ওয়াও, এই বরফ, ইস, হাতটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখেন, দেখো ভাই, আমি কিন্তু ঢুকে গেছি, আমি কিন্তু বের হইতে পারতেছি না এই জিরো পয়েন্টের এই ইয়াতে। হ্যাঁ, সুবহানাল্লাহ। এখানে ভুল হলে কিন্তু খুব বিপদ, অর্থাৎ
ছবি তুলি নাই আমি।
এখান থেকে এখানে আর বেশি সময় থাকা সম্ভব না, এখানে কোনোভাবেই বেশি বেশি টাইম থাকতে পারবো না। কোন দিক দিয়ে
আমার ব্যাগ
যাবো, কোন দিক দিয়ে যাওয়া যায়,
ঠিক আছে, পা ডুবে যাবে না।
এটা আসলে খুবই মারাত্মক সুন্দর, ভয়ানক সুন্দর যেটা আর কি। দুই হাত, সারা শরীর বরফে জমে গেছে, আর মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে আমাদের সানজিদা আপু বরফে ঢুকে গেছিল, রাগ হয়ে আবার মারতে চাইছে, আমি রাগ করি নাই। না তুমি মারতে চাইছো, চাইছো যাও, সমস্যা নাই, জানি আমি তো বিপদের মধ্যে ছিলাম। আমি কীভাবে এখন সত্যি বলছি, আমি যে কীভাবে এই জায়গাটা পার হইয়া আমি গাড়িতে যাব সেটা ভাবতে পারতেছি না। এই দেখো, দেখো অবস্থা, ও মাই গড, কি অবস্থা, কেমনে যাই, সুবহানাল্লাহ। হ্যাঁ আমি আর এখানে ভাই বেশি সময় থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে যেতেছে আর পড়ে যেতেছি। তা তোমরা আইসো আইসো, আপনারা আসবেন, আপনাদের আসা উচিত। যারা ব্লগ দেখবেন তাদের কাছে একটা অনুরোধ করি, একদম হার্ট অ্যান্ড সোল, আপনার যদি ন্যূনতম ভাল লাগে ভিডিওটা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক ফলো দেওয়া, শেয়ার করা। আমি কথা বলতে পারছি না, কিন্তু শুধুমাত্র বলার জন্য বলছি, একটু মিথ্যা না ভাই, উপর আল্লাহ আছে, অনেক কঠিন। এখানে আমাদের মতো মানুষের 1-1.5 ঘন্টা স্টে করা সম্ভব না। আমি আধা ঘন্টার মতো ছিলাম, আমি দ্রুত আমার গাড়িতে ফেরার চেষ্টা করতেছি। কি করবো দেখেন, ঢুকে যেতেছি। ও মাই গড, কীভাবে যে যাবো এই রাস্তাটা গাড়িতে। বরফ বরফ বরফ, এদিক দিয়ে আসবো। আপনারা যখন আসলে এই সিকিমের জিরো পয়েন্টে আসবেন, বিশেষ করে 15,300 ফিট উপরে, তখন কিন্তু এই একটা প্রবলেম হয় মাউন্টেন সিকনেস, যেটা অক্সিজেন জনিত সমস্যা।
অক্সিজেনের জন্য।
এখানে কিন্তু আমারও হ্যাঁ হ্যাঁ ইয়া আচ্ছা, এখানে কিন্তু আসলে এটার মাস্ট বি হবেই প্রত্যেকে।
हमको भी इधर दिखाइए। ओ हम ड्राइवर है।
আমি যেটা আমিও আমার হয়েছিল, তো এই যে এই অক্সিজেন ক্যানটা কেউ নিতে ভুল করবেন না, মনে করবেন না যে এটা হবে না, এখানে হবেই। তো খুবই অস্বস্তি লাগে। এটার দাম কিন্তু 500 রুপির মতো বা সামথিং।
500 600।
হ্যাঁ, এখন বেটার ফিল করছে না?
Better feel, better.
হ্যাঁ, better feel. Thank you so much.
এখানে আসার পরে ওই যে কিছু সমস্যা হতে পারে যেগুলোর কথা বললাম, এখানে অক্সিজেন ক্যানটা মাস্ট বি নিয়ে আসবেন, কোনো হেলা করবেন না 500 টাকার জন্য।
তিনটা দিন আছে।
আর এরপর অবশ্যই এখান থেকে যে ম্যাগিগুলো খাবেন, এটা আপনাকে অবশ্যই ইনস্ট্যান্ট শান্তি দিব ম্যাগি।
একটা নিচে সমস্যা নেই। রটি নেই है भैया?
আর এই যে টি আছে, এই যে আমার ভাই, বড় ভাই, ভাই thank you.
আচ্ছা,
এই যে আমার জন্য চা নিচ্ছি, আগে একটু চা খেয়ে নি, তারপর ম্যাগি খাবো। এটা কিন্তু খুব ইনস্ট্যান্ট প্রশান্তি দেয়।
চারটা চা, চারটা চা আর কি।
চারটা চা, সুবহানাল্লাহ। এই যে দেখেন স্নোফল। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখেন একটা কথা বলার আছিল, আমার কিন্তু অনেকটা এখন ভালো লাগতেছে, বেটার ফিল করতেছি চা খাওয়ার পরে, কিছু অক্সিজেন can দিয়ে অক্সিজেন নেওয়ার পরে। কোনো রকমের আইসা শুরুতেই লাফালাফি করা যাবে না, নর্মালি একটু থাকতে হইব, নর্মাল থাকার চেষ্টা করবেন। আর এখানে অনেক প্রচুর পরিমাণের খাবার দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন। আর দেন এখান থেকে কিন্তু বোট অর্থাৎ জুতাগুলো আপনারা রেন্টে পাবেন, আর গ্লাভস। আমরা মধ্য এপ্রিলে আসছিলাম তো, তখন অবশ্য এতটা ঠান্ডা ছিল না, তারপর এখানে মাইনাস।
বলা যায় কোনো মতে আমরা এখানে 30 মিনিট অবস্থান করি। আমরা সবাই কম বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। আমরা দ্রুতই চেষ্টা করি গাড়িতে ফিরতে এবং আমরা lachung য়ের দিকে ফিরে যাওয়ার চেষ্টা করি। তো এই ছিল আমার জিরো পয়েন্টের ভিডিও। আপনারা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।